ঢাকা একটা ছোট কাজে আসলাম, একটু ঘোরাঘুরি করলাম, এখন বাসায় যেতেছি। তো কি কি করছি সব কিছু তোমাকে দেখাই, মানে একদিন ঘোরাঘুরি করছি, ওই একদিনের ক্লিপসগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখো, ঢাকা থেকে ময়মনসিংহ যাবো, আর এটা হচ্ছে ট্রেনের এন্ডিং পয়েন্ট, আর এখান থেকে শুরু হয়। তো এই জিনিসটা তোমাদেরকে দেখাই ভালো করে, দেখো। এটা হচ্ছে লাইনের স্টার্টিং। তো ডান দিকে যে ট্রেনটা দেখতেছো এটা আমাদের ড নাম্বার বগি। এখন মাত্র মুয়াতে আছি, ওই দিক থেকে শুরু হয়েছে। ক খ গ ঘ ম চ ছ বর্গের ঝ ট ঠ ড, আরও 9টা বগি যাইতে হবে। আমি হাঁটতেছি, হাতে ব্যাগ, হাঁটি হাঁটি হাঁটি। এই যে অন্তিকা দেবী, এই যে গুড গুড, তোমার বান্ধবীর এই দেখবো, শেয়ার করে দিও। একটা মজার জিনিস দেখলাম, প্রথম বগিটা হইতেছে আমরা, এই যে এটা ড নাম্বার বগি। তো এখন ইঞ্জিন আসে নাই, ইঞ্জিন আজকে লাগাবে, যখন আমি ভিডিও করব কিভাবে ইঞ্জিন লাগায় তোমরা দেখবা। ওই যে দেখো আরেকটা ইঞ্জিন লাগাইতেছে আরেকটা ট্রেনে, এখানে ইঞ্জিনটা লাগাবে। হ্যাঁ,
তুমি ওই চিপায় যাও।
আমাদের ইঞ্জিন এসে পড়ছে, ইঞ্জিনটা লাগাবে।
তো এখানে একটা ছোট্ট ঘটনা ঘটছে। তো দাদা ভাই ময়মনসিংহের ট্রেনের ইঞ্জিন লাগানোর বহুত ভিডিও করছে, কিন্তু এইখানে এই লোকটা আমাদেরকে বলছে ট্রেনের ইঞ্জিন লাগানোর ভিডিও করা বলে নিষেধ। তো তারপর যা বুঝলাম যে তাদেরকে হয়তো আনা হয়েছে প্রাইভেট কাজ করে, যদি তারা লাগানোতে কোনো উল্টাপাল্টা হয় বা কিছু যদি আমি রেকর্ড করে ফেলি তাদের চাকরি যাবে না, এরকম কোনো কারণ থাকতে পারে তাদের মাথার ভিতরে, সেই কারণে তারা ভিডিও করতে না বলছে। তো আরেকটা ট্রেনের ইঞ্জিন সেট করার আরেকটা ভিডিও দাদাভাই করছে, ওই ঢাকাতেই কিছু বলে নাই, কিন্তু এই লোক দুইটা ঝামেলা করছে। কিন্তু অন্য ভিডিওটাতে তারা ওয়াকি টকি হাতে ছিল, তারা রিয়েল মানুষ, তারা কিছুই বলে নাই। তো একদম সাধারণ জিনিস, কিন্তু এই লোক দুইটা অনেক ভাব নিছে। তো তাই আমি এখানে আর ভিডিও করতে পারি নাই। তো ওই ইঞ্জিনের ভিডিওটা তোমাকে দেখাই, যেটা আমি দাদা ভাইয়ের থেকে কালেক্ট করছি, সে আর একটা ট্রেনের করছে। তো এই হইতেছে কথা। তো এখানে দেখো ট্রেনের বগিগুলোতে পানি পড়তেছে।
আচ্ছা পৌঁছে গেছি, এখন খালি বাসায় যাবো শেষ।
এতক্ষণ বাসায় আসার পথের ভিডিওটা দেখলা, এখন ওই যে একটু ঘুরছিলাম যে এক রাতে, ওই ভিডিওটা দেখাবো।
ঢাকায় আসছি, ঘোরাঘুরি করবো, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো। চলো।
ওই যে রাবার, এই যে কালো রাবারটা আছে না, এটা কিন্তু মেট্রো রেলের পিলার, এই পিলারটা রাখে দিচ্ছে।
মেট্রো ট্রেনের অবস্থাটা একবার দেখো,
ভয়ানক ভিড়।
আছে মেট্রো রেল, এখানে আবার ফুড কোর্ট, সামনে যত ফুড কোর্ট, আর এগুলো শাটল সার্ভিস বাস।
এখানে ছোট একটা মেলায় ঘুরতে আসছি এবং এই মেলাতে অনেক স্ট্রিট ফুড ছিল, কিন্তু একটা আমার সেরকম হাইজিনিক লাগে নাই। তারপর আমরা একটা ভালো জায়গা থেকে খাইছি, কিন্তু স্ট্রিট ফুডের সবগুলো ভিডিও তোমাদেরকে দেখাবো, দেখো তোমরা এনজয় করো।
বক্সিং একটা ঘুষি দাও, কত পারো।
এখন দেখতে পারবা তোমরা কত জাতের খাবার আছে এখানে।
কাশি, স্টিঙ্গার।
আরে গোলা গোলা।
এদিকে অনেক কিছু আছে বুঝছো, আমার বাম দিকে দেখতে পারতেছো অনেক কিছু।
স্কুইড, এটা স্কুইড।
এটা তো কাঁচা খায় এই যে চিনারা। ভাই মেলাতে গেছিলাম, মনে করো সব আছে কিন্তু একটাও হাইজেনিক না, অনেক ধুলাবালু এবং আনহাইজেনিক। তো এখন আমি আরেক জায়গায় যাইতেছি, এখন আমরা এখানে আসছি। এই জায়গা দেখাবো এখন, ঠিক আছে? এখন সব দেখবো, তারপর যেটা ভালো লাগে ওখানে বসবো। ফাইনালি এখানে বসছি।
দুইটা খাপ দেখা যায়, সরালাম না, থাক
থাক থাক,
আমরা সবাই মিললে আয়ে।
রোনা এদিকে।
রোহান, আরে এদিকে দেখো আগে ছবি।
আমি ইনতে তো তুলছি। এই দেখো আমরা সেলফি তুলছি।
সালাউদ্দিন।
ইয়েস, এই শেকগুলো নর্মাল, আমি ঠান্ডা খাই না ভাই। আর একটু আগে আমার স্যুপ খায়া মুখের উপরের সাইড পুড়ে গেছিলো, অবস্থা খারাপ হয়ে গেছিলো এখানে।
Next station is Mirpur 10.
দেওয়া যায় না। হালকা।
সেরকম কিছু দেখানোর ছিল না, এই যে মেট্রোতে উঠছে এটাই, আর একটু একটু খাওয়া দাওয়া করলাম। ওকে, তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই।